নামানোর পরে সে সুন্দর করে নিজের হাত পা ধৌত করে সুন্দর করে গোশত পাকাইল, কয়েকটা রুটি বানাইল। রুটি বানায়া ওই মাচার ভিতরে একজন বৃদ্ধা মহিলা, ওই বৃদ্ধা মহিলা সুন্দর করে হাত পা ধৌত করায় দিল, হাত মুখ ধৌত করায় দিল, সুন্দর করায় হাত মুখ ধৌত করে দিয়া ওই রুটি আর গোশত তার মুখের মধ্যে তুলে দিল। আর মুখের মধ্যে যখন রুটি আর গোশত তুলে দেয়, ওই বৃদ্ধা মহিলা আকাশের দিকে হাত তুলে যেন কি যেন বিড়বিড় করে দোয়া করে। নবী মুসা আলাইহিস সালাম আমার ভাইরা পাশের ঘর থেকে সব কিছু ভালো করে অবলোকন করছে। নবী মুসা একটু পরে ওই যুবক ওই বৃদ্ধা মহিলাকে খাবার খাওয়ায়া নবী মুসার সামনে আসলো। আসার পরে তার সামনে রুটি আর গোশত দিল, মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা করল। নবী মুসা আলাইহিস সালাম বললেন, যুবক রে, আমি ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত আমি এই বৃদ্ধা মহিলা সম্পর্কে না জানি। আগে আমার বলো, যে বৃদ্ধা মহিলারে তুমি মাচা থেকে বের করলাম, ওই বৃদ্ধা মহিলা তোমার কি হয়? যুবক বলে, বৃদ্ধা মহিলা বলেন, আমার মা, আমার মা, আমার মা, তিনি হলেন আমার জনম দুঃখিনী মা। আজকে 20 বছর যাবত আমার মা প্যারালাইসিস হয়ে বিছানার মধ্যে পড়ে আছে। আমি আমার মায়ের সুন্দর করে আমার মায়ের বিছানাটা পরিষ্কার করে দেই, আমার মাকে সুন্দর করে আমি তার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে দেই, আমার মায়ের খেদমত করি আমি আজকে 20টা বছর ধরে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওরে যুবক, দেখলাম তোমার মা আকাশের দিকে হাত তুলে কি যেন বিড়বিড় বিড়বিড় করে দোয়া করে। যুবক বলে, ভাই আর বইলেন না, আজকে 20 বছর ধরে আমার মা একটা পাগলা দোয়া করে, পাগলা। আমি জানি আমার মায়ের এই দোয়া কোনদিন কবুল হবে না। বলে কি দোয়া করে? আজকে 20 বছর যাবত আমার মা দোয়া করে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার সন্তানকে, যেই সন্তান আমার এত সুখে রাখেছে, শান্তিতে রেখেছে, মেহেরবানি করে তুমি আমার সন্তানকে জমানার পয়গম্বর নবী মুসার সাথে জান্নাতে দিও। সুবহানাল্লাহ।
আমার মা 20 বছর ধরে এই দোয়া করে, আমি জানি এই দোয়া কোনোদিন কবুল হবে না, আর জন্য আমি আমার মায়ের এই দোয়ার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই,
আমার কোনো চাহিদা নাই। নবী মুসা আলাইহিস সালাম ওই যুবককে জড়ায় ধরলেন, কপালের মধ্যে চুমু খেলেন, ওরে যুবক, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করে নিছে রে যুবক, তুমি নবী মূসার সাথে অবশ্যই অবশ্যই জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। अपने माँ बाप का तू दिल ना दुखा, दिल ना दुखा। अपने माँ बाप का तू दिल ना दुखा, दिल ना दुखा। अपनी जन्नत को खुदा के लिए दोज़ख न बना, अपनी जन्नत को खुदा के लिए दोज़ख न बना। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। बापू से प्यार से अच्छी कोई दौलत क्या है, माँ का आंचल जो सलामत है तो जन्नत क्या है। बापू से प्यार से अच्छी कोई दौलत क्या है, माँ का आंचल जो सलामत है तो जन्नत क्या है। यह है राजी तो नबी राजी है, राजी है खुदा। यह है राजी तो नबी राजी है, राजी है खुदा। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। अपने माँ बाप का तू दिल न दुखा, दिल न दुखा। আল্লাহু আকবার।
এজন্য আমার ভাই আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এক নাম্বার হলো তোমরা ও আমার বান্দারা, তোমাদের উপর আমি আল্লাহ ফরজ করলাম, এক নম্বরে তোমরা আমার সাথে শরীক করবা না, আর দুই নম্বরে হলো তুমি তোমার বাবা মার সাথে কোনোদিন বেয়াদবি করবা না। তারপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার মা অথবা তোমার বাবা যদি বৃদ্ধ অথবা বৃদ্ধা হয়। আমাদের বাবা মা বৃদ্ধ এবং বৃদ্ধা আছেন না নেই? আরে কথা বলেন, আছে না নেই?
আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা,
তোমার মা অথবা তোমার বাবা যদি বৃদ্ধ হয়ে যান অথবা বৃদ্ধা অবস্থায় উপনীত তাহলে সাবধান, তুমি কোনোদিন তোমার বাবা মার সাথে খারাপ আচরণ করবা না। ফালা তাকুল লাহুমা উফিন, এমন আচরণ করবা না যে আচরণ করলে তোমার মা বাবা তোমার উপর অসন্তুষ্ট হয়। এমনকি আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, উফ, এমন কষ্ট যদি তুমি তোমার বাবা মারে দেও, যে কষ্ট দেওয়ার কারণে তোমার বাবা মা যদি উফ শব্দ বলে দেয়, ওই উফ শব্দ একেবারে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
বৃদ্ধ এবং বৃদ্ধা অবস্থায় যদি তোমার বাবা মা উপনীত হয়, কারণ বৃদ্ধ এবং বৃদ্ধা হলে সাধারণত মানুষের মধ্যে এক ধরনের চেঞ্জ হয়, পরিবর্তন হয়। মানুষ একটু বৃদ্ধ হয়ে গেলে, বুড়া হয়ে গেলে মাথার মগজ একটু, মন মেজাজ একটু খিটখিটে ভাব চলে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সময় তারা আচরণ সুন্দর রাখতে পারে না। এই জন্য আল্লাহ বৃদ্ধ এবং বৃদ্ধার কথা উপস্থাপন করে বলেছেন, ওই সময় তুমি তোমার বাবা মার সাথে কোনোদিন খারাপ আচরণ করবে।